প্রচণ্ড গরমে একপশলা বৃষ্টি প্রশান্তির বার্তা নিয়ে হাজির হয়। পবিত্র কোরআন ও হাদিসে বৃষ্টির বিভিন্ন উপকারিতার কথা বলা হয়েছে। বৃষ্টিমুখর দিনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাব ও অকল্যাণ থেকে মুক্তি চেয়ে মুসলিম উম্মার জন্য দোয়া করতেন। বৃষ্টির সময় প্রিয় নবীর তেমনই কিছু আমল নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আমরা অনেকেই বৃষ্টিতে ভিজতে পছন্দ করি। আমাদের প্রিয় নবীও বৃষ্টিতে ভিজতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এমন সময় বৃষ্টি শুরু হয়। তখন প্রিয় নবী কাপড়ের সামান্য অংশ তুলে নেন, ফলে তার শরীরের কিছু অংশ বৃষ্টিতে ভিজে যায়। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনি এমন করলেন কেন? তিনি বললেন, কারণ তা একটু আগেই মহান আল্লাহর কাছ থেকে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় কল্যাণের দোয়া করতেন। তিনি বৃষ্টিবাহী সব ধরনের আজাব ও অকল্যাণ থেকে মুক্তি চেয়ে মুসলিম উম্মার জন্য দোয়া করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী বৃষ্টি প্রার্থনা করছি। প্রবল বৃষ্টি বর্ষণের মুহূর্তটি মানুষের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহের সময়। এ সময় মানুষের দোয়া কবুল হয়। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কিংবা খুব কমই ফেরানো হয়, আজানের সময় এবং শত্রুর সঙ্গে যুদ্ধ যখন চলে তখন। আরেক বর্ণনা মতে বৃষ্টি বর্ষণের সময়। বৃষ্টির আগ মুহূর্তে মেঘের গর্জন শুনলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় কিছু দুশ্চিন্তার ছাপ দেখা যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখিনি যে তার আলজিহ্বা দেখা যায়। তিনি সবসময় মুচকি হাসতেন। তবে মেঘ বা বাতাস দেখলে তার চেহারায় শঙ্কা দেখা যেত। আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মেঘ দেখে খুশি হয়, কারণ তাদের আশা একটু পরেই বৃষ্টি হবে, আর আপনি মেঘ দেখলে আপনার চেহারায় দুশ্চিন্তার ছাপ লক্ষ্য করা যায়। তখন তিনি বললেন, হে আয়েশা, আমি কিভাবে নিশ্চিত হব যে তাতে আযাব নেই? কারণ অনেক সম্প্রদায় প্রবল বাতাসে নিশ্চিহ্ন হয়েছে। অনেক সম্প্রদায় মেঘ দেখে বলেছে, এই মেঘ আমাদের বৃষ্টি দেবে। Syed Naushad, Bijoy T V, news desk.